হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা গুলিস্তান বাইতুল মুকাররম মসজিদের ঠিক গেটের পাশে। দেখেন বন্ধুরা, এখানে এই মামাটা খুব তাড়াতাড়ি করে কিউকাম্বার অর্থাৎ শসা কাটতেছে। কাটার স্টাইল দেখে মনে হচ্ছে সে প্লেটের মতো করে কাটতেছে। কাটতে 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 তার এত চাকু চলতেছে, নাইটে এত স্পিডে চালাচ্ছে যেটা খুবই তাড়াতাড়ি। যাই হোক বন্ধুরা, উনি আবার এবার ছোলা ভুনা আরেকজনকে দিয়ে দিচ্ছেন, যেটা খাওয়ার জন্য উনি জানা চাচ্ছিলেন। যাই হোক, আরেকটা ছোলা ভুনা বানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এর প্লেটের মূল্য হচ্ছে দশ টাকা। প্রথমে কাঁচামরিচ কাটতেছেন কাটতেছেন কাঁচামরিচ কেটে তারপরে কি দিলেন, হ্যাঁ একটু ছোলা দিলেন, তারপরে সালাদ দিলেন, একটু টক দিলেন, একটু মরিচ দিলেন, একটু ধনিয়া পাতা দিলেন, একটু লবণ দিলেন। দেওয়ার পরে কি অবস্থা হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এরপরে কি অবস্থা দেখি। হ্যাঁ, চাকুটা দাঁড় দিতেছে, দাঁড় দিয়ে আবার কাটাকাটি শুরু করবে। কাটা কাটি কাটা কাটি কাটা কাটি। হ্যাঁ, শশা কাটতেছে শশা কাটতেছে শশা কাটতেছে, পেঁয়াজ কাটতেছে পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজ কাটা দেখে মনে হচ্ছে যে তার হাতের স্পিডটা অনেক বেশি। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যাই হোক, আমি একটা ছোলা বোনা নিয়েছি, দেখি এটা কি অবস্থা। হ্যাঁ, প্রথমে ছোলা বোনা দিল, তারপরে টক দিল, লবণ দিল। হ্যাঁ, এর মূল্য হচ্ছে বিশ টাকা। এরপরে মামা আবার সুন্দর করে পেঁয়াজ কাটতেছে পেঁয়াজ কাটতেছে, কাটতে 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 কাটতে, হ্যাঁ খুব তাড়াতাড়ি করে কাটতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, আর সবাই ভালো থাকবেন এই কামনা ব্যক্ত করে।